আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সজীব সরকার। প্রথমেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান গণ অধিকার পরিষদের। সরকারি প্রাথমিক বিদ্যালয় ৬,৫৩১ জনের ফলাফল বাতিলের রায়ের বিরুদ্ধে আবেদনের শুনানি কাল। ডিজিএফআই এর সাবেক প্রধান সাইফুলের বাসা থেকে ২ কোটি ৪৫ লাখ টাকা জব্দ। ভারতের সামনে কি অপেক্ষা করছে, সেম সেম না ডিফারেন্ট? অবিচার যখন হয়ে উঠেছিল বিচারের মাপকাঠি, চমকে দিল রাফির আমলনামা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও আস্থা ধরে রাখতে দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ। এছাড়া জাতীয় ঐকমত্যের ভিত্তিতে গণ অভ্যুত্থানের অংশীজনের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন সহ চারটি দাবিও জানিয়েছেন তারা। দেশের চলমান পরিস্থিতি নিয়ে শনিবার বিকেলে রাজধানীর বিজয়নগরে আল রাজি কমপ্লেক্সে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন করে গণ অধিকার পরিষদ। এতে লিখিত বক্তব্যে পরিষদের সভাপতি নুরুল হক নূর উল্লেখিত আহ্বান ও দাবি জানান। গণ অধিকার পরিষদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে দেড় দশকের ফ্যাসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, কিন্তু দেশি বিদেশি অদৃশ্য ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি। একটি নির্দিষ্ট বলয় কেন্দ্রিক সরকার গঠিত হয়েছে, ফলে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল আজ তাতে ফাটল ধরেছে। সরকারে থাকা তিন ছাত্র উপদেষ্টার মধ্যে একজন পদত্যাগ করে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন উল্লেখ করে গণ অধিকার পরিষদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও জনগণ সহ রাজনৈতিক নেতাদের আস্থা ধরে রাখতে সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সব ছাত্রের পদত্যাগের আহ্বান জানাচ্ছি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের দাবি, আন্দোলন কেন্দ্রিক পরিচিত ছাত্র নেতাদের তদবির, নিয়োগ, টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এমনকি গতকাল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ অনুষ্ঠানেও জেলা প্রশাসনের নোটিশে ঢাকার অনুষ্ঠানে অংশগ্রহণের মতো বিষয় দেখা গেছে। গাড়ি সরবরাহে মালিক সমিতি ও পরিবহন সংশ্লিষ্ট ব্যক্তিদের উপর চাপ প্রয়োগ করা হয়েছে, যা সম্পূর্ণ অনৈতিক ও অগ্রহণযোগ্য।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৬,৫৩১ জনের ফলাফল বাতিলের রায়ের বিরুদ্ধে আবেদনের শুনানি কাল। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগ দিতে ৬,৫৩১ জনের প্রকাশিত ফলাফল বাতিল সংক্রান্ত রায়ের বিরুদ্ধে করা লিভ টু আপিলের অনুমতি চেয়ে আবেদন শুনানির জন্য আগামীকাল সোমবার রাখা হয়েছে। আবেদনকারী পক্ষের সময়ের আর্জির পরিপ্রেক্ষিতে আজ রোববার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ এদিন রাখেন। এর আগে এক রিটের চূড়ান্ত শুনানি নিয়ে গত ৬ ফেব্রুয়ারি হাইকোর্টে রায় দেন। রায়ে ৬,৫৩১ জনকে নিয়োগ দিতে প্রকাশিত চূড়ান্ত ফলাফল এবং নির্বাচিত ব্যক্তিদের অনুকূলে নিয়োগপত্র ইস্যুর সিদ্ধান্ত আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হয়। পাশাপাশি জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত বছরের ২৩ জুলাইয়ের পরিপত্র অনুসরণ করে প্রাথমিক ও গণশিক্ষা সচিব এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে নতুন করে ফলাফল প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে নিয়মিত লিভ টু আপিল করা হয়। লিভ টু আপিলটি গত ১৮ ফেব্রুয়ারি আপিল বিভাগের চেম্বার আদালতে ওঠে। সেদিন চেম্বার আদালত লিভ টু আপিলটি ২ মার্চ আপিল বিভাগের শুনানির জন্য নির্ধারণ করেন। আদালতে লিভ টু আপিলকারীর পক্ষে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও আইনজীবী মুনতাসির উদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আইনজীবী মুনতাসির উদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, একদিন সময় মঞ্জুর করে আদালত আগামীকাল সোমবার শুনানির দিন রেখেছেন। ২০২৩ সালের ১৪ জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর ৬,৫৩১ প্রার্থীকে নির্বাচন করে গত বছরের ৩১ অক্টোবর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত ১১ নভেম্বরের এ সংক্রান্ত আদেশ অনুসারে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে ২০ নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা ছিল। তবে এই নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত ৩১ প্রার্থী গত বছরের নভেম্বরে রিট করেন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের ১৯ নভেম্বর হাইকোর্ট রুল দেয়। ৩১ অক্টোবর ও ১১ নভেম্বরের সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত করেন। ডিজিএফআই এর সাবেক প্রধান সাইফুলের বাসা থেকে ২ কোটি ৪৫ লাখ টাকা জব্দ। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই সাবেক প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে ২ কোটি ৪৫ লাখ টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত বৃহস্পতিবার রাতে তার ক্যান্টনমেন্ট এলাকার বাসায় অভিযান চালিয়ে এ টাকা উদ্ধার করা হয়।
আজ রোববার রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদক কার্যালয়ের সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য জানান। আক্তার হোসেন বলেন, ডিজিএফআই এর সাবেক প্রধান সাইফুল আলমের বিরুদ্ধে দুদকের একটি অনুসন্ধান চলছে। গোপন সংবাদের ভিত্তিতে গত বৃহস্পতিবার রাতে তার বাসায় অভিযান চালানো হয়। অভিযানে তার বাসা থেকে যে টাকা উদ্ধার করা হয় তা আদালতে পাঠানো হয়েছে। এর আগে বাংলাদেশ ব্যাংকের financial intelligence unit BFIU lieutenant general Saiful আলমের ব্যাংক হিসাব জব্দ করে। একই সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তাদের মালিকানাধীন ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টও স্থগিত করা হয়। ভারতের সামনে কি অপেক্ষা করছে? সেম সেম না ডিফারেন্ট? সেম সেম বা ডিফারেন্ট বাক্যটি শুনেছেন নিশ্চয়ই। সামাজিক যোগাযোগ মাধ্যমের ট্রল পেজগুলোতে হর হামেশা পড়ছেন। দুটি বিষয়ের মধ্যে মৌলিক পার্থক্য থাকলেও অনেক দিক থেকে মিল আছে বা রিমেক করা হয়েছে। সাধারণত এরকম কিছু বোঝাতে কথাটি ব্যবহার করা হয়। 2008 সালে মুক্তি পাওয়া বলিউডের হাস্যরসাত্মক চলচ্চিত্র বোম্বে two Bangkok A same same but different নামে একটি গান আছে। পরের বছর একই নামে মুক্তি পায় একটি জার্মান চলচ্চিত্র। এবছর বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে বাংলাদেশ এই নামে মোশাররফ করিমের এক, তবে বেশিরভাগ ভাষাবিজ্ঞানীর ধারণা বাক্যটি এসেছে থাইল্যান্ড থেকে। থাইরা কথা বলার সময় এ ধরনের ইংরেজি শব্দ ব্যবহার করে থাকে, যেটিকে বলা হয় টিংলিশ। কারো কারো মতে সেম সেম বাট ডিফারেন্ট কথাটির উৎপত্তি ভিয়েতনাম থেকে। সে যাই হোক, খেলার খবরে সেম সেম বাট ডিফারেন্ট নিয়ে এত আলোচনার কারণ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আরও স্পষ্ট করে বললে আইসিসি আয়োজিত চলমান ও সর্বশেষ ওয়ানডে টুর্নামেন্ট। এই দুই প্রতিযোগিতা সেম সেম বাট ডিফারেন্ট নিয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বের লড়াই এখনও শেষ হয়নি, তার আগেই নির্ধারণ হয়ে গেছে চার সেমিফাইনালিস্ট ভারত, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। সর্বশেষ বৈশ্বিক ওয়ানডে আসর 2023 বিশ্বকাপ সেমিফাইনালেও জায়গা করে নিয়েছিল এই চার দল। 2 বছর আগের বিশ্বকাপ হয়েছিল ভারতে, এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে পাকিস্তান ও দুবাইয়ে। অর্থাৎ জায়গা ভিন্ন হলেও দল একই, সেম সেম বা ডিফারেন্ট আর কি। আরো কয়েক বছর পেছনে যেতে চান তাহলে 2015 ওয়ানডে বিশ্বকাপের কথা মনে করুন। বাংলাদেশ ক্রিকেট দল প্রথমবারের মতো কোনো বৈশ্বিক আসরে কোয়ার্টার ফাইনালে খেলেছে সেই বছর। তাই এদেশের ক্রিকেট প্রেমীদের সালটা ভোলার কথা নয়। ওই বিশ্বকাপেও শেষ চারে উঠেছিল ভারত, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া।
অবিচার যখন হয়ে উঠেছিল বিচারের মাপকাঠি, চমকে দিল রাফির আমলনামা। সত্য ঘটনার অনুপ্রেরণায় সিনেমা নির্মাণে জুড়ি নেই রায়হান রাফির। জানোয়ার, ফ্রাইডে, টান, খাঁচার ভেতর অচিন পাখির পর এবার সত্য ঘটনার ছায়া অবলম্বনে তিনি নিয়ে আসছেন আমলনামা। চরকি অরিজিনাল ফিল্মটি মুক্তি পাবে শিগগিরই। তার আগে প্রকাশ পেয়েছে সিনেমাটির ফোরটেস্ট ও থিমেটিক পোস্টার। গত শুক্রবার বিকেলে চরকির ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ পায় আমলনামার ফোরটেস্ট বা পূর্বাভাস ভিডিও, যার ক্যাপশনে লেখা, অবিচার যখন হয়ে উঠেছিল বিচারের মাপকাঠি। এই শহর, শহরের কিছু মানুষ এবং তাদের অভিব্যক্তি দিয়ে সাজানো হয়েছে সিনেমাটির ফোরটেস্ট। ভিডিওর প্রথম দিকের কিছু দৃশ্য আর সংলাপে ধারণা করা যায়, কয়েকজন মাদক বিরোধী অভিযানের কথা বলে একজনকে তার বাসা থেকে ধরে নিয়ে যাচ্ছে। এরপর নানা রকম অভিব্যক্তিতে ধরা দেন সিনেমাটির অভিনয় শিল্পীরা। সেখানে গল্প বা চলচ্চিত্রের কোনো ধারণা পাওয়া যায়নি। এর আগে গত 26 ফেব্রুয়ারি প্রকাশ পায় সিনেমাটির থিমেটিক পোস্টার। ভাঙা ফ্রেমের ভেতর স্পষ্টই বোঝা গেছে দুই কন্যা সন্তানকে নিয়ে মা বাবার ছবিটি। তবে বাবার মুখটি ছবিতে নেই। বুলেটের আঘাতে বাবার মুখের জায়গাটি ছিদ্র হয়ে গেছে, ভেঙে গেছে উপরের কাচ। আর প্রতীকীভাবে সেই ভাঙা অংশ দিয়ে বেয়ে পড়ছে রক্ত। ভাঙা কাচের উপর প্রতিফলিত হয়েছে জাহিদ হাসানের ছবি। তিনি ছবিটির দিকে তাকিয়ে আছেন। থিমেটিক পোস্টারের ক্যাপশনে লেখা, যেই অবিচার আমরা চোখ বুজে সহ্য করে এসেছি। এমন সব বাক্য, ছবি আর ভিডিও স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন তৈরি করেছে দর্শকদের মনে। কোন সত্য ঘটনার অনুপ্রেরণা নিয়েছেন নির্মাতা তা এখনই বলতে চান না রায়হান রাফি। শুধু জানান, দর্শকেরা সেটা আবিষ্কার করুন। রাফি বলেন, আমি বরাবরই নতুন কিছু করার চেষ্টা করি। এবারের নতুনত্ব গল্পে। এরকম গল্পে কাজ হয়নি বললেই চলে। কাহিনী শেষ না হওয়া পর্যন্ত দর্শকেরা একটা রোমাঞ্চের মধ্যে থাকবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।